শ্রীমদ্ ভগবদ গীতা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। এটি মহাভারতের একটি অংশ। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই গীতার মূল বাণী। গীতার মূল শিক্ষা হলো নিষ্কাম কর্মযোগ। এখানে কিছু গুরুত্বপূর্ণ বাণী বেছে বেছে তুলে ধরা হলো, যেগুলি শুনলে আমাদের প্রত্যেকেরই জীবন আনন্দময় হয়ে উঠবে। তাই আসুন আমরা এই অমৃত বাণীগুলি শুনে নিই। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে, ফলের দিকে নয়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের উত্থান হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সুখ দুঃখে সময় কৃত্বা লাভ লাভ জয়া জয়ৌ ততো যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি। অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান মনে করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এইভাবে তুমি পাপ থেকে মুক্ত হবে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা ন ভূয়ঃ অজো নিত্বা শাশ্বতয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, মরেও না। আত্মা শাশ্বত, নিত্য এবং পুরাতন। শরীর ধ্বংস হলেও আত্মা অবিনশ্বর। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধাসিদ্ধ সমো ভূত্বা সমত্বং যোগ উচ্যতে। অর্থাৎ হে অর্জুন, আসক্তি ত্যাগ করে যোগযুক্ত হয়ে কর্ম করো। সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাব রেখে কর্ম করাই যোগ। উদ্ধারেত আত্মন আত্মানং ন আত্মানবসাধয়েত আত্মৈব হি আত্মন বন্ধু আত্মৈব রিপুরাত্মনঃ। অর্থাৎ নিজের দ্বারা নিজেকে উদ্ধার করো, নিজেকে অধপতিত করো না। আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধ্বা পরং শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। অর্থাৎ শ্রদ্ধাবান, তৎপর এবং সংযতেন্দ্রিয় ব্যক্তি জ্ঞান লাভ করে। জ্ঞান লাভ করে সে শীঘ্রই পরম শান্তি লাভ করে।
সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, শোক করো না। অদেष्ट्বা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকারঃ সমদুঃখ সুখক্ষমী। অর্থাৎ যিনি সকল জীবের প্রতি বিদ্বেষহীন, মৈত্র এবং করুণাপরায়ণ, যিনি অহংকার ও মমত্ব বোধ থেকে মুক্ত, যিনি সুখ দুঃখে সমভাব রাখেন এবং ক্ষমাবান, তিনি আমার প্রিয় ভক্ত। গীতার এই বাণীগুলো মানুষকে জীবন যুদ্ধে সঠিক পথ দেখাতে সাহায্য করে। আসুন আরও কিছু গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আমরা শুনে নেব, যেগুলি আমাদের প্রতিদিনের চলার পথে কাজে লাগবে। তবে সুধী দর্শকবৃন্দ, ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং একটি লাইক করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসুন এবার আমরা শুনে নেব শ্রীমদ্ ভগবদ গীতার কিছু মূল্যবান অমৃতময় বাণী। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার ওপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হলো প্রভূত দুঃখের কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনে স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক।
কেবলমাত্র স্বার্থত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড়বস্তু গত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হলো অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের ওপর স্থির করো, কর্মের ফলের উপর নয়। লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি। বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের ওপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু।
ষড়রিপু ওপর প্রভূত নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান পরিচয়। অন্ধকারময় সময় হল জীবনে সঠিক আশার আলোর পথপ্রদর্শক। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনায় হলো মানুষের দুঃখের প্রধান কারণ। নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। যা হয়েছে জগতের ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা জগতের ভালোর জন্যই হবে। একজন জ্ঞানী ব্যক্তির পরিচয় নিজের শত্রু থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দিন। যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এড়িয়ে যেতে সক্ষম। যে ব্যক্তির তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন, তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি, কষ্টের পথ কখনোই শেষ হবে না। সফল ব্যক্তি কেবলমাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি। সুখের একমাত্র চাবিকাঠি হলো নিজের কামনার ওপর নিয়ন্ত্রণ। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে আছেন। মানব জীবনের চিরন্তন সত্য হলো মৃত্যু, যা প্রতিটি মানুষ জীবনে নির্ধারিত। জীবনে ভয়ের উপরে নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে।
আমি সৃষ্টি, আমি পালনকর্তা, আমি এই সৃষ্টির সংহারক। এই জগতের প্রতিটি বস্তু আমার থেকে সৃষ্টি ও আমার মধ্যেই শেষ। সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয় থেকে পরম শত্রুতে পরিণত করতে পারে। সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বের করা। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই কমেন্টে আর একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।